আচ্ছা, একটা বিষয় নিয়ে আপনাদের সাথে একটু কথা শেয়ার করি, কথা বলতে চাই। সেটা হচ্ছে যে, আচ্ছা আপনারা সাইকোলজি, ঠিক আছে? এই ব্যাপারটা কি অনেক গুরুত্ব দিয়ে দেখা উচিত নাকি না দেখলেও হয়? আচ্ছা, পরিবারটা যদি সুন্দর হয় তাহলে তো সাইকোলজির ব্যাপারের প্রশ্নই আসে না। তাইলে কেন এত আনাচে কানাচে শহরের আনাচে কানাচে নানা জায়গায় মানে ব্যাঙের ছাতার মতো এই যে মানসিক এবং মাদকাসক্ত যে চিকিৎসা কেন্দ্রগুলো গড়ে উঠতেছে, কেন? মানসিক ব্যাপারটা কি? মানসিক মন থাকলেই মানসিক থাকবে, সেটা নিয়ে দেখার কি আছে, পর্যবেক্ষণের কি আছে? এর চেয়ে মানে আমার মনে হয় যে মানে এগুলা আসলে করা উচিত না। একটা সুন্দর পরিবারে সবাই থাকবে, হ্যাঁ, মিলেমিশে থাকবে, যে যার মতো থাকবে, খাইবে, হ্যাঁ, গল্প করবে, ঠিক আছে? এটাই তো একটা পরিবারের আনন্দ, ভালোবাসাময় একটা পারিবারিক জীবন, তাই না? কিন্তু এটা জীবন, এটাই তো। টর্চার করা আসলে ঠিক না, টর্চার জিনিসটা উচিত না, ঠিক আছে? উচিত না, এটাই কথা আর কি। বিভিন্ন মানসিক আমি ব্যাপারগুলা যখন ভাবি তখন আমার মনে হয় যে এর চেয়ে মানে জঘন্যতম আর এর চেয়ে মানে খারাপ মানে টর্চার, মানে মানসিক কথাটা বললেই দেখবেন কি যে মানে হৃদয়টা ফ্র্যাকচার হয়ে যায়। হৃদয় যে একটা সুন্দর গাঠনিক জিনিস, ওইটাই মানে খুব ফ্র্যাকচার লাগে। কিন্তু আপনি একটা ভালো পরিবেশে থাকেন, ভালো ইয়েতে থাকেন, ওখানে কিছু মনেই হবে না যে কিসের মানসিক। এই কথাগুলোই তো আসলে আমার কাছে মনে হয় যে একটা মানে দুর্বল কথা, এসব ফালতু কথা। এসব কথা যারা বলে তাদের নাক টিপে ধরা উচিত, নাক চেপে ধরা উচিত, তাইলে আর এই সমস্ত ফালতু কথা কেউ বলবে না। <laughs> এটা এটা হঠাৎ করে আজকে আমার একটা মানে ইয়ে পড়ে, একটা টপিক পড়ে আমার মানে এ ধরনের একটা ইয়ে মনে হয়েছে, যেটা আসলে একটা ফালতু একটা কেন্দ্র এগুলো। এগুলো টাকা কামাইয়ের ধান্দা, এগুলো কিচ্ছু না, এগুলো কিচ্ছু না, এগুলো টাকা কামাইয়ের ধান্দা। অথবা যে সমস্ত ফ্যামিলিতে মানে ধরেন একটু ইয়ে আছে, ধরেন একটু মিলমিশ কম বা বোঝাপড়া কম বা কোনো কারণে ঝগড়াঝাটির একটা ব্যাপার থাকতে পারে, তখন হয়তো বা যার ক্ষমতা আছে, যার টাকা আছে, সে একটা অভিভাবক সেজে একটা নিরপরাধ একটা কাউকে, হতে পারে মেয়ে, হতে পারে ছেলে, তাকে একটা ক্রাইমে অভিযুক্ত করে ওই সমস্ত কেন্দ্রে রেখে আসলো। এটা তো আসলে একটা মানে এটা এগুলো তো আসলে কোনো মানবিক সেন্টার না, আর যারা করে তারাও মানবিক কোনো ফ্যামিলিয়ার লোক না, সব দুটোটাই অমানবিকের মধ্যে পড়ে যায়। আপনারা কি বলেন? আমার তো এটাই মনে হচ্ছে।